আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি পপস লাইফস্টাইল থেকে আপনার জন্য ঈদের কালেকশন নিয়ে।
শর্ট নেবেন না এটা?
সো ঈদের এই কালেকশনগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে পাকিস্তানি লাক্সারি শিফনের মধ্যে, দেখুন স্টেপ করা। হ্যাঁ, এই যে স্লিভসের পোর্শনটা দেখালে বুঝতে পারবেন, ঠিক আছে? পুরো ড্রেসটাই কাজ করা, গলায় হাতায় সম্পূর্ণ ড্রেসেই কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ। আর ওড়না যেটা রয়েছে ভিউয়ার্স, ওড়নাটা হচ্ছে সম্পূর্ণটাই কাজ করা হবে। এই যে এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিব, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে।
কালার দেখালাম, কালার দেখিয়ে দিচ্ছি আর কি। এটার এটা হচ্ছে সি গ্রিন কালার, দেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এটা কিন্তু একদমই নতুন, ঠিক আছে, একদমই নিউ কালেকশন, ঈদের জন্য চলে আসছে, কোরবানি ঈদের লেটেস্ট কালেকশন বলতে পারেন।
এটা ঈদ কালেকশন আপু,
সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, প্রাইসটা তো একই না,
একই প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এটা
আঠেরোশো পঞ্চাশ টাকা। আরেকটা কালার রয়েছে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা ওয়াইন কালারের মধ্যে। এই যে এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। প্রাইসটা পড়বে হচ্ছে সম্পূর্ণটা একদম হেভি ওয়ার্ক করা।
অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা আছে,
প্রাইস পড়বে কত ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ। নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কামিজটা। এটাও কিন্তু মানে খুব সুন্দর, আর হোয়াইট কালার কিন্তু আপনারা সকলেই জানেন গরমে অনেক বেশি কমফোর্টেবল হয়ে থাকে। পুরো বডিতে কাজ করা, স্লিভসে কাজ করা, পুরোটাই ম্যাচিং কাজ।
হাতায় সিকোয়েন্সে কাজ করা আছে,
সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কাজ করার, ওড়নাটা হবে কন্ট্রাস্টে, অল ওভার ওড়নাতেই কাজ থাকছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র পনেরোশো টাকা আপু।
পনেরোশো টাকা। এটা খুব অ্যাভেলেবেল আছে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। কালার কি দুইটা?
হ্যাঁ,
এটা হচ্ছে মূলত আপনার পদ্মজাটা, আর এটা গলার কাজের সাথে কন্ট্রাস্ট হবে আপনার ওড়না, ঠিক আছে? সালোয়ারটা কিন্তু স্যান্টন সিল্কের মধ্যে, নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র একুশশো টাকা আপু, একদম হোলসেল রেট এটা,
একুশশো টাকা, হোলসেল প্রাইস একুশশো টাকা। সো এইটা একটা কালার হবে মেরুন কালার, সেম প্রাইস তাই না?
সেম প্রাইস, মাত্র একুশশো টাকায় পাবো।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, ভিতরে ইনার সেট করা আছে।
ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে,
প্রাইসটা একই একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এই গাউনটা। কালার আছে এটার মধ্যে দুইটা,
জি, দুইটা কালার,
বডিতে হাতায় জামার নিচে কাজ করা হবে, ভিতরে ইনার আছে, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ করা। আর ওড়না যেটা রয়েছে ভিউয়ার্স, ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার প্রাইস কত পড়বে? হ্যাঁ,
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠেরোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস থাকছে অনলি আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা ড্রাগন কালার, দেন আরেকটা কালার হবে হোয়াইট কালার। প্রাইস পড়ছে আঠেরোশো পঞ্চাশ, তাই না?
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা কাজ করা, প্রাইসটা কি আঠেরোশো পঞ্চাশ। আচ্ছা, বডি অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা নায়রা আছে, কালার হবে তিনটা। সো এটা হচ্ছে হোয়াইট, এগুলো কিন্তু সব অরিজিনাল। হ্যাঁ, বডিতে হাতায় সম্পূর্ণ ড্রেসের কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। কালার দেখাবো,
ওনাটা হেভি লম্বা চড়া আপু,
হোয়াইট আর একটা হবে ব্ল্যাক। প্রাইসটা একই
একই প্রাইস, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে,
এগুলা খুব, এই নায়রা কাটগুলো খুব ভাইরাল বাংলাদেশে।
পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে,
আর একটা আছে জাম কালার, সেম দাম পনেরোশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি পনেরোশো পঞ্চাশ।
অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যেও কালার হবে আপনার
এটাও জর্জেটের নায়রা কাট আপু, খুব সুন্দর,
কাজ করা, এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা পড়ছে এটা
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি, রেড কালার, হোয়াইট কালার, দামটা কি পনেরোশো পঞ্চাশ।
একই দাম, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা,
এটা হোয়াইটটা, সালোয়ার নাকি থাকবে, প্রাইসটা কি পনেরোশো পঞ্চাশ। বাকি কালার দেখাচ্ছি।
পনেরোশো পঞ্চাশ টাকা,
আরেকটা হবে ব্ল্যাক কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, প্রাইসটা কি পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে ইয়েলো কালার, এটাও সেম পনেরোশো পঞ্চাশ, সালোয়ার থাকছে ওড়না থাকছে পনেরোশো পঞ্চাশে। আরেকটা কালার হবে জাম কালার, প্রাইসটা একই থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এই যে জাম কালারটা সেম দাম পনেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা চারটা কালার পাচ্ছেন, বডিতে কাজ, হাতায় কাজ, আমার নিচে র্যাফেল করা আলিয়া গাউন আর কি।
গর্জিয়াস একটা আলিয়া কাট ড্রেস আপু,
এটা নিচে হচ্ছে সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা হচ্ছে দুই সাইডে কাজ করা থাকবে সিকোয়েন্সের। এটার প্রাইস কত পড়ছে?
এটা এখন একদম অফার দিব মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, রেড পেস্ট কালার তেরোশো পঞ্চাশ, সালোয়ার না থাকবে সেম তেরোশো পঞ্চাশের।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আমাকে খুলে দেখো,
আরো কালার আছে দেখিয়ে দিচ্ছি। আরেকটা হবে সি গ্রিন কালার, সালোয়ার নাকি আছে। আরেকটা কালার এখানে রয়েছে এটার মধ্যে, যেটা হচ্ছে আপনার ব্লু কালার, প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আরেকটা আছে এই যে ব্লু কালার, সেম দাম অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সো যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলবেন Pops Lifestyle, New Market City Complex, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের হচ্ছে আপনার তৃতীয়তলায়, শপ নাম্বার পাঁচ আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।